বাজার অলরেডি পাওয়া যাচ্ছে বাড়ির সামনে, দেখতে পাচ্ছেন আমি আছি কাঁচা বাজার, এই যে ভ্যানের উপরে যে বাজারটা, এটা ভাসমান আর কি বা চলমান একটি দোকান।
এটা নেবে কি? এটা এক কেজি নেবে তার জন্য।
আহ, দোকানদার কি তুমি?
এই যে আমি ভাই, আমাকে বলেন।
ও আপনি, আপনার নাম কি ভাই?
মোহাম্মদ আমিনুল ইসলাম।
আপনি আপনি প্রতিদিন এখানে থাকেন?
ভাই না, কন্টিনিউ আসে না।
কোনদিন আসেন না, মাঝে মাঝে আসেন না?
হ্যাঁ,
এই যে ইয়া, কচু কত করে কেজি?
কচু তো বেশি, তিরিশ টাকা কেজি, চল্লিশ টাকা বেশি কেজি।
তিরিশ চল্লিশ, এই তো। আর ইয়া মূলা?
ওটা ভাই চল্লিশ টাকা কেজি।
মূলা চল্লিশ টাকা কেজি। আর ইয়া এই যে আপনার কল্লা কত করে? উস্তা বা কল্লা কত করে?
করলা তো বেশি না, এই আপনার আশি টাকা কেজি।
কল্লা কেজি আশি টাকা। তা বর্তমানে বাজার, কাঁচা বাজারের অবস্থা কিরকম সেটা আমি আর কি জানতে চাচ্ছি, আপনাদেরকে জানাতে চাচ্ছি। আর ইয়া ঢেঁড়স, ঢেঁড়স কেজি কত?
ঢেঁড়স ভাই, হ্যাঁ ওটা ষাট টাকা কেজি।
ঢেঁড়স ষাট টাকা কেজি। আর আর তারপরে শসা কেজি কত ভাই? শসা
ষাট টাকা কেজি ভাই।
শসা ষাট টাকা কেজি। আর এই যে ইয়া, এটার নাম জানি কি, কাঁকরোল।
হ্যাঁ,
কাঁকরোল কত করে কেজি ভাই?
এটা ভাই পঞ্চাশ টাকা কেজি।
কাঁকরোল কেজি পঞ্চাশ টাকা। এটা হলো আজকের বাজার। আর যে পালং শাক ভাই, অনেক একটা উপকারী খাবার, পালং শাক কত করে কেজি ভাই?
এটা পঞ্চাশ টাকা কেজি
পালং শাক পঞ্চাশ টাকা কেজি আজকের বাজার। আর যে লতি, এটা তো দেশি লতি ভাই, তাই না?
ভাই।
লতি তো দেশি অরিজিনালটা।
হ্যাঁ দেশি
এটা কি আটি না কেজি হিসেবে বেচে?
কেজি ভাই।
এটা কি লতি কেজি হিসেবে বিক্রি করা হয়? এটা ভাই কত করে কেজি?
এখানে ভাই চল্লিশ টাকা কেজি।
লতি কেজি চল্লিশ টাকা, অরিজিনাল দেশি। আর যে এটা শাকের আট আটি কত করে ভাই? লাল শাক?
লাল শাক ভাই, লাল শাক
হ্যাঁ,
বিশ টাকা।
এটা কোনোটা দশ আছে, কোনোটা বিশ আছে, খুব খারাপ আছে, ভালো আছে।
লাল, হ্যাঁ হ্যাঁ, সেই অনুযায়ী দাম। আর যে কচুর এক একটা কত কত করে?
হ্যাঁ, আর কি বলেন, আর বলেন।
হুম, কচুর দাম কত?
কচু অনলি তিরিশ টাকা
হ্যাঁ, এত বড় কচু টোটালে পাবেন এক পিস তিরিশ টাকায়। ভাই কাঁচামরিচ কত করে চলতেছে?
ভাই। আমরা তো কেনে মানে ওই আশি পঞ্চাশ টাকা।
কাঁচামরিচ আশি টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা পোয়া। পঞ্চাশ টাকা পোয়া হলে মানে দুশো টাকা কেজি। কাঁচামরিচের কেজি দুশো টাকা দেখতে পাচ্ছেন, অনেক দাম। অবশ্য বর্তমান বাংলাদেশের সর্বত্র দাম বেশি। রাজশাহীতে অলরেডি, রাজশাহীতে কাঁচা সবজির বলা যায় যে বিখ্যাত রাজশাহীর জন্য, কারণ রাজশাহী থেকে অনেক মানে এইসব শাক সবজি ঢাকা বা চিটাগং বিভিন্ন জায়গায় যেয়ে থাকে। রাজশাহীতে এরকম দামটা ওই ওই সব এলাকার দাম একটু বেশি হবে। ডিয়ার সবাই ভালো থাকবেন। বাজারের দাম শুনে নিলাম। আচ্ছা, thank you ভাই। আপনার আমরা কি বলবো আবার?
It's okay ভাই।
Thank you ভাই।